Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। তো আজকে আমি চলে এসেছি পূর্ব মেদিনীপুর পায়া শ্রী শ্রী গৌরনিতাই ও রাধা গোবিন্দজিউর আবির্ভাবের দোল উৎসব ও হরিভক্তি সম্প্রদায়িনী সভা চলছে। শুভ ঘট উত্তোলনের মাধ্যমে প্রথমে ধুনুচি শোভাযাত্রা, সেই ধুনুচি শোভাযাত্রার সুন্দর মুহূর্ত আপনারা সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন। সবাইকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। সর্বোপরি পায়া শ্রী শ্রী গৌরনিতাই ও রাধা গোবিন্দ জিউর দোল উৎসবের যে সমস্ত কমিটির মেম্বার এবং দাদা ভাইরা রয়েছেন, আপনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। এবং দেখতেই পাচ্ছেন এখানে হাজার হাজার মা বোনেরা এসে ধুনুচি মাথায় নিয়ে গ্রাম পরিক্রমা চলছে। সেই সুন্দর মুহূর্ত দেখা গেল পূর্ব মেদিনীপুর পায়া শ্রী শ্রী গৌরনিতাই ও চৈতন্য মহাপ্রভু রাধা গোবিন্দজিউর আবির্ভাবের দোল, সেই সুন্দর ধুনুচি শোভাযাত্রার সুন্দর মুহূর্ত নিয়ে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য আজকে আপনাদের সামনে চলে এসেছে। তো ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কমেন্ট করুন। এবং পায়া গ্রামের যে সমস্ত কমিটির দাদাভাইরা রয়েছেন, আপনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। প্যান্ডেল থেকে শুরু করে খুব সুন্দর সাজসজ্জা এবং হাজার হাজার মা বোনেরা এখানে একত্রিত হয়ে মাথায় ধুনুচি নিয়ে সবাই মিলে গ্রাম পরিক্রমা চলছে। সেই সুন্দর মুহূর্ত আপনারা সরাসরি দীঘা পায়া শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু দোল উৎসবের শুভ উদ্বোধনের দিন প্রতি বছরের ন্যায় এবছরও প্রথম পায়া পুকুর থেকে মা বোনেরা ধুনুচি মাথায় করে মন্দিরের দিকে প্রবেশ করেন তথা সেই সুন্দর শোভাযাত্রা আপনারা সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজের মাধ্যমে আপনারা দেখছেন। আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য রেডি আছি। এবং যারা যারা এই সুন্দর মুহূর্তটি আপনারা দেখতে পাবেন একটু শেয়ার করে দেবেন। সর্বোপরি পায়া গ্রামের যে সমস্ত দাদা ভাইরা বাইরের জগতে রয়েছেন, আপনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে এই ভিডিওটি দেখার জন্য আবেদন রইল। এবং পায়া গ্রামের সকল গ্রামবাসীকে জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
এবং শুভ দোল উৎসবের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং হাজার হাজার মা বোনেরা এখানে এসে সেই ধুনুচি মাথায় করে গ্রাম পরিক্রমা করছেন। এই সুন্দর মুহূর্তটি কোথাও দেখা যায় না, যেটি পূর্ব মেদিনীপুর পায়াতে দেখা যায় শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর দোল উৎসবের সেই ঘট উত্তোলনের দিন। প্রচুর মানুষের সমাগম হয় এই ধুনুচি শোভাযাত্রাটি দেখার জন্য। তাই সবাইকে বলবো আপনারা দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটি শেয়ার করে দিন, আপনাদের বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিন এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দিন। তো সবাইকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে যে সকল মা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন আপনাদেরকেও শুভকামনা রইল এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।